Good morning everyone, welcome to my new another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি সকাল সাতটা কুড়ি থেকে। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলায় রোজকারের মতো রিওকে রেডি টেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবা গেল স্কুলে দিতে ওকে। আর এদিকে দেখো আমার সারা ঘর এখন লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? বিছানা তোলা হয়নি, এদিকে জামা কাপড় সব গুছিয়ে রেখেছি বাট আলমারিতে তোলা হয়নি। এই দেখো আলনার অবস্থা দেখো, সব একদম লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। আর বাইরের কথা তো এখন বাদই দিলাম, ঠিক আছে? তাহলে চলো সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যা যা করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো, ঠিক আছে?
ঘর দুয়ার গুছিয়ে একবারে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে ডাল ভাত নামানো হয়ে গেছে, আর ভেজেছিলাম কটা পাঁপড় ভাজা, র্যাকেট পাঁপড় ভেজে টেজে বরমশাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি। ও ছেলেকে স্কুলে দিয়ে এসে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছে, কেননা তাড়াতাড়ি কাজে যাবে বলে তাড়াতাড়ি বাড়ি আসবে। যে মার্কেটে যাবে আজকে মার্কেটটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি কাজে বেরোবে বলে তাড়াতাড়ি ভাত বসাতে বলেছিল, তাই এখন খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়েও কাজে বেরিয়ে যাবে।
আর দেখো এদিকে বাইরে কি ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। ও সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। ছেলেকে যখন স্কুলে দিতে গেছিলো ওর বাবা, তখন ভীষণ রোদ উঠেছিল, আর তারপরে হঠাৎ কোথা থেকে বৃষ্টি চলে এলো। এখন ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় হয়েছে, কিন্তু আমরা যেতে পারছি না দুজনের একজনও। এত বৃষ্টি পড়ছে, বেরোনো যাচ্ছে না। এদিকে ছেলের স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, এখন দেখি কখন যাওয়া যায়। রেডি হয়ে বসেছিলাম, কিন্তু বেরোতে আর পারছিলাম না, এত বৃষ্টি হচ্ছে।
তারপরে তো এই বৃষ্টির মধ্যেই ছেলেকে আনতে চলে গেছিলাম। ছেলেকে নিয়ে এসে স্নান করিয়ে ভাত খাইয়ে এখন ওর ম্যাডাম এসেছে, ও পড়তে বসেছে। আর এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নার জোগাড় করতে। এই দেখো এখন আমি এখানে ভাজছি উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এখানে করছি বাঁধাকপির তরকারি, বুঝলে। আজকে একটু পেঁয়াজ দিয়ে বাঁধাকপি করেছিলাম, তাই জন্য ফার্স্টে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে দেখো এখন টমেটো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দেবো। আর এদিকে দেখো সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। একটু আজকে আমিষ সোয়াবিন করব। আমরা শনি সোমবার করে নিরামিষ সোয়াবিন খাই, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনের তরকারি করতে, তাই পেঁয়াজ সোয়াবিনটা করবো বলে সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো টমেটোটাকে এখন আমি খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, নরম হয়ে গেছে যেহেতু, তাই জন্য এই যে এখন পেঁয়াজটা আর একটু লাল লাল হবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি।
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম, সেই রান্না করছিলাম, রান্না করতে করতে ভিডিও হয়েছে, তারপরে আর কোনো ভিডিওই হয়নি। এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। মা এসেছিলো, রিও আজ কদিন ধরেই বলছিল না মামা বাড়ি যাবো মামা বাড়ি যাবো, তা আজকে আর বিকেলে যোগা ক্লাসও নেই, পড়াও নেই, পড়া হয়ে গেল সকালবেলায়। দিয়ে মা এসেছিলো, আমি খাইয়ে দিলাম, তারপরে মা ওকে নিয়ে গেল বুঝলে। আর আমি এখন এই স্নান করে এলাম সবে, এখন আমি একটু ভাত খাবো, খিদে পেয়ে গেছে কারণ। এই যে ঘর দর দিদি সব মুছে দিয়ে গেল, এই যে ঘর দুয়ার একদম পরিপাটি, একদম সব মোছা টোছা কমপ্লিট, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। শ্যাম্পু করলাম, অনেকদিন শ্যাম্পু করা হয়নি, সেই সোমবারে তাড়াহুড়ো করে শ্যাম্পু করেছি, আর শ্যাম্পু করা হয়নি, তাই আজকে একটু করে নিলাম, ফাঁকা দেখলাম, সারাদিন আজ কাজ নেই, আমার বাবাটা নেই, আমার বাবাটা না থাকলে কাজ থাকে না বেশি, ওই জন্য শ্যাম্পু করে নিলাম। ঠিক আছে, তাহলে চলো এখন আমি ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমাদের ঠাকুরের সিংহাসন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে। মা এখন স্নান করছে, স্নান ধান করে মা পুজো করবে, ঠিক আছে। আর এই দেখো ফুল, সকালবেলায় মা ফুল তোলে, কিছুটা পাশের বাড়ির এক বৌদি আছে, সেই বৌদির থেকেও নিয়ে আসে, তাই জন্য প্লাস্টিকেই থাকে। ঠিক আছে, চলো খেয়ে নিই, অনেক বেলা হয়েছে, খিদেও পেয়েছে। আজকে তোমাদের খাবারের ফাইনাল লুকটাও শেয়ার করতে ভুলে গেছি। এই দেখো এখানে রয়েছে পাঁপড় ভাজা, এই যে এখানে রয়েছে বাঁধাকপি, উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর এই দেখো সোয়াবিনের তরকারি, দেখেছো কেমন লাগছে দেখতে একটু কমেন্ট করে জানিও সবাই। আর এই যে এখানে ভাত, নিচে ডাল সেদ্ধ, আর একটা দেখালাম না, ঠিক আছে? তাহলে চলো এখন আমি তাড়াতাড়ি করে দুটো ভাত খাই, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আজ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। ভাত টাত খেয়ে একটু রেস্ট নেব, তারপর ওর বাবা কখন আসে আবার দেখি।
গুড ইভিনিং এভরিওয়ান। সেই দুপুরবেলা তোমাদের সাথে খেতে বসার আগে দেখা হয়েছিল, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি বা ভিডিও করা হয়নি কোনো রকম। এখন সন্ধে হয়ে গেছে, দেখো এখন যাচ্ছি ও বাড়িতে। রিও দুপুরবেলায় বাবার বাড়ি গেছিলো, আজ তিন চার দিন ধরে বললাম তো তোমাদের যে বাবার বাড়ি যাবে বলছে, তাই দুপুরবেলায় মা এসে নিয়ে গেছিলো ওকে। ও বাড়ি যাওয়ার পথে মাঝখানে খিদে পেয়েছিল বললাম বরকে, তা বরমশাই আবার এক প্লেট দই ফুচকা নিল, দুজন মিলে খেলাম। খেতে তারপরে ও বাড়িতে গেছিলাম। রিও দেখলে খুব রাগ করবে। এখন এ বাড়িতে চলে এসেছি, এসে দেখি সন্ধ্যাবেলায় মা চাউমিন করেছিল, তাই রিওর জন্য রেখেছিল, রিও আর খায়নি, তাই সেই চাউমিনটা এখন আমি খেয়ে নিলাম। এখন যেই দেখেছি আমি খাচ্ছি তখন ওর খেতে ইচ্ছা করছে আর কি, তাই আবার আমার থেকে দু চামচ খেলো, খেয়ে বলছে মা হেব্বি হয়েছে আজকে চাউমিনটা। তো এখন দেখো মা এখানে করেছিল ছোলার ডাল, আর এখানে আটা মেখে নিয়েছিল, নিয়ে এখন গরম গরম লুচি ভাজছিল। রিওর আবদার, দিদান বাড়ি এসেছি রাত্রেবেলায় খাবার খেয়েই একবারে যাব, তাই জন্য মা এখন লুচি ছোলার ডাল করে নিচ্ছে। আর এদিকে দেখো আমরা আসার সময় মিষ্টি এনেছিলাম কিছু, এই যে প্যাকেটে রয়েছে লট চমচম। আর রিও যেহেতু লট চমচম খেতে ভালোবাসে না, ও রসগোল্লা ফেভারিট ওর, তাই জন্য ওর জন্য একটা রসগোল্লা নিয়েছিলাম। আর আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল ছানার জিলাপি, তাই জন্য আমার জন্য একটা ছানার জিলাপি নিয়েছিলাম, আর বেশি নিইনি। আর এই দেখো ছ পিস রস লট চমচম নিয়ে নিয়েছিলাম সবার জন্য, ঠিক আছে।
এই যে দেখো এখন মা রিওর জন্য প্লেট বেড়ে নিয়েছে। ওই দেখো হাসিটা দেখো লুচি পেয়ে, দেখেছো হাসি কত ওর লুচি পেয়ে। তো যাই হোক মা এখন এই যে রিওকে খাবার বেড়ে দিল, আর ওর ফেভারিট রসগোল্লা একবারে পাতে দিয়ে দিচ্ছে ওর। ও খেয়ে নিক, তারপরে রিওর বাবা আসবে, আমি খাবো, ও খাবে, খেয়ে আমরা বাড়ি চলে যাব। রাতে থাকা থাকির সিন নেই, কারণ সকালবেলা রিওর ম্যাম আসবে, পড়তে বসবে, তাই জন্য। দিয়ে মা দেখো ভুল করে ওই ছানার জিলেবিটা দিয়ে দিয়েছিল। আমি বলছি না ওটা আমি খাবো, আমার জন্য রাখো, ওকে শুধু রসগোল্লা দাও। তা যাই হোক ওই যে তখন পাল্টে আবার রসগোল্লাটা দিয়ে দিল ওকে।
ঠিক আছে, তোকে যখন বের করে দেবে ওখানে তখন বলবি মামানকে ফোন করে যে আমি ঢুকতে পারিনি মামান, আমাকে ঢুকতে দেয়নি।
পালিয়ে আয়,
হ্যাঁ, তখন দেখবি মা ঠিক না মামান।
তোমার পড়ে আছে।
শোনো, তোমার যেতে হবে না, তুমি থেকে যাবে আমাদের।
জুতোটা দেখেছিস তো? জুতোটা দেখে পড়েছিস তো?
তোমাকে যদি ঢুকতে না দেয় তো মা বাবাও তো ঢুকতে পারবে না।
জুতোটা দেখে পড়বি।
চলো টাটা, আসছি, Tata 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 tata.
মনে বাবা
কুকুর আছে,
ওখানে দাঁড়া,
কাছে উঠে যাও, উঠে যাও,
ওখানেই দাঁড়া।
পেছন দিয়ে ছুটে যায়।
আলোটা মারো তো।
তুই এখানে দাঁড়া আমার কাছে।
দাঁড়াবি, ওখানেই দাঁড়াবি। সরে যা তুই, সরে যা,
ও গাড়িতে উঠে গেলে আর কিছু করবে না,
সরে যা তুই, সরে যা।
যেন ভূত দেখেছে, মনে হচ্ছে যেন ভূত দেখেছে। চলে গেছে, চলে গেছে,
খাও মাউস না, মানুষের গন্ধ পাও।
চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা দাদা আবার লাঠি নিয়ে বেরিয়েছে।
চলো
এই আসছি।
দেখবো, চলো। ওরে বাবু, একটা দুম দুম দাও,
পাটা তুলে রাখবি। হ্যাঁ, চলে যাবে, চলে যাবে, পাটা তুলে রাখবি।
দুম দুম। দাদাকে
উপর বসে আগের বছরের কেন কেন বল? হ্যাঁ, করছে ওরা বলছে।
এই জাস্ট বাড়িতে এলাম, এসে দেখো এই যে বেবি এখন মায়ের আদর খাচ্ছে, একটু দুষ্টু দুষ্টু করছে, দেখেছো?
কি নতুন প্যান্ট পরেছি, নতুন।
ও নতুন প্যান্ট পরেছে তাই তোমাদের দেখাচ্ছে, দেখো দেখেছো? যাই হোক, এই দেখো এখন বিছানা টিছানা করবো। আর ওইখানে দেখো কটা জামা কাপড় রয়েছে, এখন আর ভাঁজ করবো না, পৌনে এগারোটা বাজে বাবা।
প্রতিদিন আমি এই জামাটা
এখন বিছানা করে জাস্ট শুতে পারলে বাঁচি, আর ভালো লাগছে না। সেই পৌনে ছটায় উঠেছি, আর ভালো লাগছে না।
আমি আমি
রিও উঠেছে সাড়ে ছটায়, উঠে টুটে স্কুল টুল পাঠিয়েছি, জানোই তো তোমরা রোজকারের ডিউটি। কালকে ছুটি, পনেরোই আগস্ট যেহেতু ছুটি আছে, তারপর শনি রবি ছুটি, তিন দিন টুন তিন দিন ইয়ে পাবে,
জিও যাব না, আজকে যাব না তুমি, বুঝেছো?
ওই পতাকা উত্তোলন হবে, কিন্তু যেই টাইমে স্কুল আছে সেই টাইমে ম্যাম আসবে, ওই জন্য যে যাওয়ার হবে না, পড়া হবে না, যেহেতু স্কুলে ফালতু স্কুলে পাঠিয়ে তো লাভ নেই, পড়াটা ইম্পর্টেন্ট।
নটাতে তেরো অব্দি।
সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা, ম্যাম আসবে এগারোটায়, দিয়ে তারপরে আর যাই হোক ম্যামের পড়াটা জরুরি, যেহেতু সামনের আর দশ পনেরো দিন পরেই আবার এক্সাম শুরু হাফ ইয়ারলি, ওই জন্য। ঠিক আছে, তাহলে চলো এখন শুয়ে পড়ি, ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye, good night, tata.
Bye night.